Hi friends, The Hungry Spot-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি চটজলদি কাঁকড়া মাছের কীভাবে ঝোল বানাতে হয় তা শেয়ার করব। এখানে সবার আগে আমি সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কাঁকড়াগুলোতে একটু হলুদ আর নুন দিয়ে ভেজে নেব। এদিকে আমি একটা মিক্সি জারে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সবগুলো পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেছে। এবার এখানে কাঁকড়াগুলো একটু এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। আর আমার না কাঁকড়া মাছের তরকারি থেকে ভাজাটা খুব প্রিয়, তো তার জন্য দু তিনটা ভাজা আমার জন্য আগে থেকে সরিয়ে নেব। একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটা তুলে কড়াইতে একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে তারপরে এই বাটা মশলাটা দিয়ে এবার গুঁড়ো মশলা যা যা আছে তা সব একে একে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা সব দিয়ে ভালো করে এটাকে কষিয়ে 2-3 মিনিট রাখলেই এটা কষানো হয়ে যায়। দেখুন, পুরোটা শুকিয়ে এসেছে, আর কড়াইতে লাগছে না। তারপর জল দিয়ে এটা ঝোলটা দিয়ে দেবো। ঝোলটা বেশি রাখবো না, অল্প অল্প করে রাখবো। এবার ঝোলে কাঁকড়াটাও দিয়ে দেবো। আর 2-3 মিনিট জাল দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো এখানে অলমোস্ট এটা হয়ে গেছে। এবার ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটা সবার আগে আপনাদের কাছে যদি পেতে হয় তাহলে অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে একটা রেসিপিতে। বাই।